হ্যালো হাই ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। যারা এক কালার আড়ং কটন আড়াই হাত বহরের কাপড়টা খুঁজতেছিলেন তাদের জন্য কিন্তু বেস্ট অফ কালেকশন, হিউজ পরিমাণে কালার ক্যাটাগরি কিন্তু আমাদের কাছে আছে। আমরা জাস্ট স্যাম্পলগুলো আপনাদেরকে দেখাচ্ছি যে আমাদের কি কি কালার স্টকে আছে। তো এখন বিষয় হচ্ছে যারা হোলসেল এবং পাইকারি নিতে চান বা পাইকারি নিয়ে বিজনেস করতে চান, block print, screen print, tie dye, batik, তারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। কারণ আমরা সারা বাংলাদেশে হোলসেল এবং পাইকারি সেল করে থাকি। আমাদের কাপড়ের ভর কিন্তু 46 ইঞ্চি এবং আমাদের কালার কিন্তু 100% গ্যারান্টি। আর আমাদের প্রত্যেকটা কাপড় কিন্তু ডাবল ডাইং করে রিপেয়ার করা কাপড়গুলো, যে কারণে আমরা আমাদের কাপড়গুলো গ্যারান্টি দিয়ে কিন্তু সেল করতে পারি। কারণ আমাদের একটা জিনিস সবসময় আমরা মাথায় রেখে কিন্তু কাপড়গুলো ডাইং বা কাপড়গুলো বুনন করি, কারণ আপনারা যেন ভালো একটা প্রোডাক্ট তৈরি করতে পারেন এবং মার্কেটে যাতে ভালো একটা প্রোডাক্ট কিন্তু আপনি ছাড়তে পারেন, সেটাকে মাথায় রেখে কিন্তু কাপড়ের কোয়ালিটি এবং গুণগত মান আমরা ঠিক রেখে কিন্তু মার্কেটে সেল করি। এবং আমাদের এই ভিডিওর ডিসক্রিপশন আমাদের পেজের লিঙ্ক আছে, সেখানে স্টিল ছবিগুলো দেওয়া আছে বিভিন্ন কালার, সেখানে দেখে ভিজিট করতে পারেন আমাদের ফেসবুক পেজে। এবং